না, বিয়ে শাদী হয়নি,
বিয়ে শাদী হয় নাই। লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই। গরিব মানুষটার লেখাপড়া আছে।
ও, ঘরে কি আপন বাবা মা না সৎ মা?
আপন বাপ মা নাই, আপন বাপ মা বিয়ে বসে গেছে, দাদির কাছে থাকে। দাদি বড় মানুষ, কাজ কাম করতে পারে না।
ও, আপনার বাবা বিয়ে করে চলে গেছে, মা বিয়ে করে চলে গেছে, আপনি তাহলে এতিম?
হুম, হ্যাঁ হ্যাঁ, এতিম।
এতিম। এখন বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, মনের মানুষের জন্য ইউটিউবে সামনে আসে যে আমার কষ্ট দুঃখ বুঝবে আর আমার যে পাশে থাকবে, যে আমার বড় দাদিরা যে দেখতে পারবে, তার কাছে নিয়ে আমি বিয়ে বসবো, যেরকমই হোক।
আপনাকে বিয়ে করলে আপনার দাদি দেখতে হবে কেন?
হ্যাঁ, দাদিটা বড় মানুষ, দাদির কেউ নাই, দাদির কাছে থাকি, পাইলে লাইলে শিয়ানা করছে।
আপনার দাদিকে দেখতে হবে? আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের সন্তান টন্তান আছে, এদের মা হবেন?
হ্যাঁ, যেরকমই হোক, যে আমার দেখতে পারবে তাদের আমি দেখতে পারবো না কেন?
অনেকে তো বউ চলে গেছে, তাই লেখাপড়া তো করতে পারেন নাকি টাকার অভাবে না?
হুম, না, টাকার অভাবে না।
আপনি হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ জানে, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে।
ও, তাহলে রাত্রে ঘুম হয়?
রাতে ঘুমাবে টেনশনে ঘুমায় না,
কি স্বামীর টেনশন?
স্বামী টেনশনের না, এমনিতেই যে দাদির অনেক কষ্টই আছে, অনেক কষ্টের ভিতরে চলতেছে।
তাহলে
আর মা এইটুকু সামনে আসছে যে মনের মানুষের জন্য, এর জন্য ঘুম আসে না।
উনি মানুষের জন্য ঘুম আসে না?
না,
বাবা,
একজন মনের মানুষ তালাশ করতেছে যে আমার পাশে থাকতে।
প্রেম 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 করছেন কখনো?
না, প্রেম টেম কখনো করি নাই।
এই বাগানে কেউ টোকা দেয়নি?
না না, হ্যাঁ,
তাই? আচ্ছা, প্রেম করবেন না বিয়ে করবেন আপনি বলেন দি?
উম বিয়ে করব না।
প্রেম করবেন না বিয়ে করবেন? প্রেম করবেন না, বিয়ের পর প্রেম করবেন?
হুম,
বাবা, আচ্ছা, সবসময় কি একটু সেজে গুজে থাকতে পছন্দ করেন না?
না ভাইয়া, নামাজ পড়ে সাজে গুজে থাকি না।
ও, নামাজ টামাজ পড়েন আবার?
হ্যাঁ।
ও, তাহলে তো দেখা যায় আপনার ভালোই দেখা যায়, নামাজ পড়েন, কোরআন শরীফ পারেন?
হ্যাঁ, না, পারি না।
কোরআন পড়তে পারেন? ও, এটা স্বামী শিখাইলে ভালো হয় না?
হ্যাঁ, এরা স্বামীকে সে গেলে ভালো।
হাতের কাজ কিছু জানেন? এই যে বললাম যে টুকটাক টেলার্সের কাজটা জানেন?
হ্যাঁ জানি, মানুষের বাড়িতে কাজ করে।
জানেন। মানুষের বাসায় কাজ করেন না?
হ্যাঁ,
এমনি সখী টকি আছে তো, বান্ধবী টান্ধবী আছে না?
সুখে থাকলে কি আর ইউটিউবে সামনে আসতাম?
না, সখী বান্ধবী, মেয়ে মেয়ে, হ্যাঁ বান্ধবী আছে না?
মেয়ে নাই।
আশেপাশে কোনো বান্ধবীর বিয়ে টিয়ে হয় না?
না ভাই,
কোনো বান্ধবীর বিয়ে হয় নাই?
বান্ধবীই নাই আমার।
বান্ধবী।